বলুন তো কি করছি? এইবার চিনেছে? ছোটবেলায় মনাক্কা কে না খেয়েছে? আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানান। এখন মাঝে মাঝে দেখি সুপার শপগুলোতে পাওয়া যায়, তবে সেই স্বাদ আর নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to enjoy amar ranna. আজকের recipe সেই ছেলেবেলার মনাক্কা। একটি মিক্সিং বলে এক কাপ ময়দা নিলাম, সাথে নিলাম এক চা চামচ ঘি, দুই চা চামচ সয়াবিন তেল, দুই চা চামচ পাউডার মিল্ক, দুই টেবিল চামচ চিনি, হাফ চা চামচ থেতলে নেওয়া কালো জিরা যাতে ঘ্রাণটা ভালো আসে, হাফ চা চামচ লবণ। এরপরে সব উপকরণগুলো ভালোভাবে দু মিনিট মিশিয়ে নিলাম। মেশাতে মেশাতে যখন এরকম একটি ঢেলা তৈরি করে চাপ দিলে তা ভেঙে যাবে, তখন আমরা অল্প অল্প করে ওয়ান থার্ড কাপ পানি মিশিয়ে মোটামুটি শক্তও নয় আবার রুটির ডোয়ের মতো নরমও নয় এমন একটি ডো তৈরি করে নিব। একে আর রেস্টে রাখার প্রয়োজন নেই। সামান্য আটা ছিটিয়ে একে বেলে নেব। এর থিকনেস রাখবো এমন। এরপর একটি ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিব এবং এবড়ো থেবড়ো অংশগুলো বাদ দিয়ে দেব। চাইলে বাদ দিয়ে দেওয়া অংশগুলো আবার একটি ডো বানিয়ে বেলে আপনারা কেটে নিতে পারেন। এবার একটা একটা করে লম্বা অংশ নিয়ে এমন ছোট ছোট করে কেটে নেব। ব্যাস, সবগুলো কাটা হয়ে গেল। এবারে ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল গরম করে একে একে সব মনাক্কাগুলো দিয়ে দেব।
মাঝারি তাপে বেশ অনেকক্ষণ ধরে ভেজে নেব, যাতে ভেতরের ময়শ্চার চলে যায় এবং ক্রিপসি হয়। অনবরত নাড়তে থাকবো যেন সব দিকে সমান রং হয়। হালকা বাদামি রং হয়ে এলে উঠিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মনাক্কা। এবারে ঠান্ডা হয়ে এলে একটি এয়ারটাইট কন্টেইনারে ভরে সংরক্ষণ করুন এক মাস। তো কেমন লাগলো আজকের recipe কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন enjoy amar ranna।